সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উনি হচ্ছে কি আজকের প্রধান আলোচক, উনি সব আলোচনা করবে জনাব কাজী হায়াৎ সাহেব। ওনার বলার মতো দুঃসাহস দেখাবো না এই কারণে, উনি কে কি সবাই জানে। সম্মানীয় উপস্থিতি এবং বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি জানি না কিছু কথা বলবো দুই একটা, এই কারণে বলবো আজকের এই অনুষ্ঠানের আয়োজক এবং একজন শ্রদ্ধেয় বড় ভাই জাবেদ আলম ভাই এখানে দুইটি কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে। যদি রাজনৈতিক আওতায় পড়ে ক্ষমা করবেন। বাংলাদেশে অপসংস্কৃতি শুরু হয়েছে। আপনি কাজী হায়াৎ সম্পর্কে বলতে চাচ্ছেন ওনার সিপাহী, দেশদ্রোহী, এরকম কিছু ফিল্ম হয়েছে নব্বই দশকে। মান্নাদের মতন অভিনেতা শত শত ওনার হাত দিয়ে তৈরি হয়েছে, নাম বলে শেষ করতে পারবো না। সেখান থেকে আমাদের আকাঙ্ক্ষা ছিল আগে আমরা শিখতাম। বর্তমানে আমাদেরকে ফেসিস্ট হাসিনা সরকারের পাঁচ পাঁচ তিন পাঁচা পনেরো আর দুই ওয়ান ইলেভেন নামে সতেরো বছর যে অপসাংস্কৃতিক আমদানি করে দিয়েছে, ডিজিটাল স্মার্ট অবকাঠামো, এই ডিজিটাল স্মার্টের নামে অবকাঠামো উন্নয়নের নামে ডিজিটাল ডিজিটাল কারচুপি চুরি, বাংলার মেহনতি মানুষের ঘাম জোড়া টাকা পাচার, বেগম পাড়া ইত্যাদি ইত্যাদি অনেক কিছু শিখেছি। কাজী হায়াৎ সাহেবরা কিন্তু এসব শিখায় নাই, তারা শিখিয়েছিল তাদের সাংস্কৃতিক মাধ্যমে মানুষের জীবন মান উন্নয়ন, নিজেকে প্রতিষ্ঠিত করা, সাংস্কৃতিক কর্মী হিসাবে তৈরি করা, অভিনেতা হিসাবে তৈরি করা, রাষ্ট্রের জন্য অবদান রাখার জন্য মানুষের মানব কল্যাণে কাজ করার মতো জিনিস শিখিয়ে দিয়েছেন। হাসিনার মতো ডিজিটাল কারচুপি শিখায় নাই। আমি জানি না এই কথাগুলি রাজনীতির আওতায় পড়বে কিনা, পড়লো, বলছি তো বলছি। কে বলছিল? শেখ মুজিব বলেছিল। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, শহীদ সংখ্যা বলতে গিয়ে স্লিপ অফ টানে যা সংখ্যা নিয়ে বিতর্ক আছে, বলেছি তো বলেছি। তাই আমি আজকে এটা বলবো, বাংলাদেশের অপসাংস্কৃতিক রক্ষাতে আরেক বক্তা পূর্বে বলে গিয়েছে, আমরা স্টুডেন্ট, ছাত্র, শিক্ষকরা বলবে, শিক্ষকরা তো বলতেইছে কাজী হায়াৎ আরেকটা তৈরি হবে না, আরেকজন বলেছিল তৈরি হবে, অসম্ভব। এই আঠারো বছরে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে গিয়েছে অপসংস্কৃতির মাধ্যমে। এই বাংলাদেশকে শিখাচ্ছিল কি? লিভ টুগেদার, রুম ডেটিং। এটা কাজী হায়াৎ সাহেবরা শিখায় নাই, তারা শিখিয়েছিল যেটা, সেই কারণে মাদের প্রতি, বাবাদের প্রতি, সন্তানদের প্রতি তার যার দায়িত্ববোধ ছিল। আজকে বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, কারা শিখিয়েছে? এই বৃদ্ধাশ্রম আজ থেকে আঠারো বছর বিশ বছর আগে খুব কম মানুষ জানতো, কম মানুষ চিনতো।
তো ছাত্রদেরও দায়িত্ব আছে অপসাংস্কৃতিক রক্ষার্থে, শুধু শিক্ষকদের দায়িত্ব না। আগে কি দেখেছি, শিক্ষকরা পিটিয়েছে, বেত পিটা করেছে, বাবা মাকে এসে বলেছি আমাকে তো স্যার মেরেছে, নিশ্চয়ই কিছু করেছো তাই তোমাকে মেরেছো। আর এখন শিক্ষকরা মারলা এসে যদি বাবা মাকে বলে কি কার বেটার এত বড় সাহস, আমি আওয়ামী লীগের অমুক তমুক, আমার ছেলেকে মেরেছে, ওই স্কুল ঘেরাও করো, মানববন্ধন করো, ওই শিক্ষকরে জোতা পিটা করো, বেত পিটা করো, রাস্তায় নামা অপমান করো। এই শিক্ষা কাজী হায়াতরা শিখায় নাই, মনির মোর্শেদরা শিখায় নাই, শেরে বাংলা এ কে ফজলুল হকরা শিখায় নাই। শিখিয়েছে? শিখায় নাই। তারা শিখিয়েছিল একটা বাংলাদেশে বিশ্ব মানচিত্রে লাল সবুজের একটা পতাকা আনার জন্য যে বাংলাদেশের ভূমিকা তাদের ছিল, সেটা এক মুজিবের কৃতিত্ব দিয়ে বাংলাদেশটাকে আজকে যে পর্যায়ে নিয়ে অপসাংস্কৃতিক অপশিক্ষার পথে নিয়ে গিয়েছে। নোফেল দীপুমণিরা আলু পটল পেঁয়াজ কাটা রান্না বাড়া এসব শিখাইছে, কিন্তু ফ্যামিলিতেই রান্না করে, ওগুলি শেখার জন্য তো আমাদের স্কুলে যাইতে হয় না। কি পরিমাণ শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। কেন স্যারদের থেকে শিক্ষা নেওয়া যাবে? স্যারদেরকে কে সম্মান করে বলেন? বলেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন। শুধু এতটুকু বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নতুন কুড়ি নামের একটি অনুষ্ঠান হইতো, যেখান থেকে অনেক সাংস্কৃতিক কর্মী বের হয়েছে, অনেক কণ্ঠশিল্পী বের হয়েছে, অনেক অভিনেত্রী অভিনেতা বের হয়েছে। প্রোডাক্টটা বন্ধ করে দিয়েছেন অপসাংস্কৃতিক শিখার জন্য। বলেন না, বললে হয়তো বলবেন অনেকে রাজনীতিক হয়ে যাচ্ছে। আরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নতুন কুড়ি যখন খালেদা জিয়া নব্বই দশকে টেনে নিয়ে আসছিল, অনেক খ্যাতিমান অভিনেত্রী অভিনেতারা আজকে বসে বসে নৌকার গুণগানও গেয়ে এই ফেসি চাপিয়ে দেওয়ার দায়ভার চাপিয়ে দিয়েছে। তারাই পাশের দেশ থেকে অপসাংস্কৃতিক আমদানি করে এই দেশে এনেছে, বিদেশি সাংস্কৃতিক এই দেশে আমদানি করেছে এবং এডিটিং করে এবং তাদের কাভার ড্রাইভ করে তাদের ওইটাকে মোটিভ করে যেই চলচ্চিত্র নিয়ে গিয়েছে। হ্যাঁ, আমার মনে হয় না বাংলাদেশে এখন তেমন একটা মানুষ হলে ছবি দেখে, বা আমার জানা মতো প্রায় সাতাশশো হল বন্ধ হয়ে গেছে। কেন হয়েছে? এই অপশিক্ষা, অপসাংস্কৃতিক আমদানি করা সংস্কৃতির জন্য। হয়তো শুনতে খারাপ লাগবে, ওই যে বললাম যে আমরা শিখেছি বাবা মাকে কিভাবে খেদমত করতে হয়, দাদা দাদিকে কিভাবে খেদমত করতে হয়, কিভাবে মানব কল্যাণে কাজ করা যায়, যেখানে লোকসঙ্গীত ছিল, বাউল সঙ্গীত ছিল, লালন গীতি ছিল, পল্লী গীতি ছিল, অনেক দেশীয় সাংস্কৃতিক গান ছিল। আর এখনকার গানগুলির অর্থ বুঝি না। এখন এই যে ইন্ডিয়ান তামিল যে এডিটিং করে ওদের কপিরাইট করে যে ছবিগুলি দেখানো হচ্ছে, ফিল্ম দেখানো হচ্ছে, যে সংস্কৃতিগুলি বোঝানো হচ্ছে, যেই অশ্লীল কাপড়ের নাচ শেখানো হচ্ছে, সেগুলি শিক্ষা নিয়ে আমরা কি শিখতেছি আর কাজী হায়াৎ সাহেবরা কি শিখেছে? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের উদ্বোধকের কাছে, যেহেতু উনি রাজনৈতিকভাবে বলতে না বলছে, প্রত্যেকটা ক্ষেত্রে রাজনীতি রূপ না দিলে কোনো কিছুর উন্নয়ন হয় না, এটাও আপনারা শিখান। রাজনীতিতে দ্বারন্তর না হইলে, দ্বারস্থ না হইলে কোনো কিছুর ভালো রূপ দেওয়া যায় না, এগুলি আপনারাই শিখান। তাহলে আসল সত্যটা কি পরবর্তী আলোচকরা বলে যাবেন, অডিয়েন্সরা শুনবে, আমিও তাদের মতো একজন শুনবো এবং শিখবো।
ধন্যবাদ সবাইকে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বলেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক। বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই, ওনার সুস্থতা কামনা করে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, একটি নতুন বাংলাদেশ গড়বে, নতুন সাংস্কৃতিক শিক্ষা দিবে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দিতে চাই সেটা হচ্ছে যে আজকের আমাদের যে উপস্থাপক যিনি রয়েছেন তিনি একমাত্র, আমি যখন হাসপাতালে ভর্তি ছিলাম বা বাসায় ছিলাম সাড়ে সাত মাস বিছানা থেকে নামতে পারিনি, তিনি আমাকে তিন তিনবার দেখতে গিয়েছে হাসপাতাল সহ বাসায়। তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার পরিবারের সকলেই অসুস্থ, তিনি নিজেও অসুস্থ। আমি তাকে রিক্সা থেকে যে স্টাইলে নেমিয়েছি আজকে, এটা আসলে যারা দেখেন নাই তারা বুঝবেন না। তিনি সেখানে এসেছেন। গুণীজনদেরকে সম্মান রেখে আমার সময়টুকু ওনাদের জন্য উৎসর্গ করে সাফল্য কামনা করছি। অপুর জন্য আপনারা দোয়া করবেন, সে নিয়মিত প্রোগ্রামগুলো করে আপনাদের মতন গুণীজনদেরকে একসঙ্গে করতে পারে, এটা তার একটা বিশাল ক্রেডিট মনে করি। আমি তার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি, অনুষ্ঠানের সফলতা কামনা করছি।